দীর্ঘদিন পর মাঠে ফিরতে যাচ্ছে লিওনেল মেসি। 3 মাস ধরে মাঠের বাইরে এই সুপারস্টার এবং আগামীকাল মাঠে নামবে দলটির কোচ টাটা মার্টিনো নিশ্চিত করেছে। Inter Miami coach Tata Martino confirm বলেছে, আগামীকাল লিওনেল মেসিকে অ্যাভেলেবল পাওয়া যাবে এবং তিনি শুরু থেকে খেলতে পারে। আর্জেন্টাইন সুপারস্টার আবারও ব্যাক করতে যাচ্ছে আগামীকাল। ইনজুরির কারণে গততে দুটি ম্যাচ মিস করেছে আর্জেন্টিনার হয়ে এবং আর্জেন্টিনা একটি ম্যাচ জয়লাভ করেছে এবং একটি ম্যাচ হেরেছে। চিলির সঙ্গে ম্যাচটি জিতেছে এবং কলম্বিয়ার সঙ্গে ম্যাচটি হেরেছে। এই দুটি ম্যাচের স্কোরে আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি জায়গা পায়নি ইনজুরির কারণে এবং ব্যাক করেছে আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। ইনজুরি থেকে সম্পূর্ণ রিকভার হয়ে আগামীকাল মাঠে নামবে। দলটির কোচ টাটা মার্টিনো সংবাদ সম্মেলনে এ খবরটি দিয়েছে। আগামীকাল লিওনেল মেসির খেলা আবারও দেখতে পারবেন। তো লিওনেল মেসি রিকভার হয়েছে এবং আগামীকাল তাকে আবারও দেখা যাবে ফিলাডেলফিয়া ম্যাচের বিপক্ষে। তো লিওনেল মেসি ইনজুরি থেকে রিকভার হয়ে আগামীকাল ফিরতে যাচ্ছে। দীর্ঘদিনের অপেক্ষার পর আবারও তার খেলা দেখতে পারবো আগামীকাল। তো আগামীকাল সকাল 5:30টার দিকে লিওনেল মেসির ক্লাব ইন্টার মায়ামি ফিলাডেলফিয়া ইউনিয়নের বিপক্ষে মাঠে নামবে। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও।